সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চও জানিয়ে দিল কারা যোগ্য কারা অযোগ্য এটা বাছাই করা সম্ভব নয়। তাই 2016 সালের এসএসসির গোটা প্যানেলই বাতিল করার হাইকোর্টের নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট। একদিকে যখন চাকরি হারাদের কান্না, ঠিক সেই সময়ই প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি হল। সেই প্রাথমিক দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানিতে তার আইনজীবী জামিনের পক্ষে সওয়াল করতে গিয়ে দাবি করেছেন পার্থ চট্টোপাধ্যায় ওএমআর শিট নষ্ট করেননি। কিন্তু গত শুনানির দিন আদালতে সিবিআইয়ের আইনজীবী দাবি করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের কথাতেই ওএমআর শিট নষ্ট করা হয়েছে। বৃহস্পতিবার শুনানিতেই সেই মন্তব্যের বিরোধিতা করতে গিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী চার্জশিট ও সাপ্লিমেন্টারি চার্জশিট দেখিয়ে আদালতে দাবি করেছেন কার নির্দেশে কোন সংস্থা ওএমআর শিট নষ্ট করেছিল তা চার্জশিটে উল্লেখ করেছিল সিবিআই। চার্জশিটে পার্থের বিরুদ্ধে ওএমআর নষ্টের অভিযোগ আনেননি সিবিআই বা জামিনের বিরোধিতা করতে যে পিটিশন দাখিল করা হয়েছে তাতেও সেই বিষয়ে উল্লেখ করা হয়নি। কিন্তু আদালতে দাঁড়িয়ে সিবিআইয়ের আইনজীবী ওএমআর সিট পার্থ চট্টোপাধ্যায়ের কথায় নষ্ট হয়েছে বলে উল্লেখ করেছেন। এদিকে পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে ওএমআর নষ্ট হয়নি বলে আদালতে সওয়াল করেছেন তার আইনজীবী। একই সঙ্গে প্রাক্তন মন্ত্রীর বয়স ও দীর্ঘদিন ধরে জেল যাপনের কথাও উল্লেখ করেছেন তিনি। উল্লেখ করা হয় অন্য অভিযুক্তরা অনেকেই এই মামলায় জামিন পেয়েছেন। এরপরে বিচারক জানতে চান সিবিআইয়ের কিছু বলার আছে কি না। সিবিআই তরফে বলা হয় না, কিছু বলার নেই। বিচারক এরপরই বলেন এখানেই শেষ করা হলো এই শুনানি, রায়দান আপাতত স্থগিত রাখা হয়েছে। এখন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।